রংপুর শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে একটা জায়গা আছে, যেখানে পাখির ডাক শোনা যায়। গাছের ছায়ায় বসে চোখ বন্ধ করলে মনে হয় শহর নয়, যেন প্রকৃতির কোলে আছি। নাম তার আনান সিটি পার্ক। এখনও পুরোপুরি তৈরি না হলেও প্রতিদিন মানুষ ছুটে আসছে একটু শান্তি, একটু নিঃশ্বাস খুঁজে নিতে। সবুজে ঘেরা পুকুর পার, বাতাসে ফুলের গন্ধ, কেন্দ্রে এক বিশাল পুকুর, চারপাশে দোলখায় গাছের ডাল। বসে থাকা যায় কাঠের চেয়ারে রোদ আর হাওয়ার মৃদু আলিঙ্গনে। বিশ্বাস হচ্ছে না? চলুন ঘুরে আসি আনান সিটি পার্ক থেকে। রংপুর শহরের কোলাহল পেছনে ফেলে আজ রওনা দিয়েছি এক অন্যরকম গন্তব্যে। বাংলাদেশ ব্যাংকের মোড় থেকে উঠে পড়েছি গঙ্গাচড়া রোডের অটোতে। লক্ষ্য বুড়িরহাটে অবস্থিত আনান সিটি পার্ক। রংপুর থেকে দূরত্ব মাত্র 7 থেকে 8 কিলোমিটার, আর যাতায়াত ভাড়া মাত্র 10 টাকা। শুনে অবাক লাগলেও এটাই সত্যি।
ভিউয়ার্স, এটা যে রংপুর থেকে বুড়িরহাট আসতে যে মূল যে রাস্তা রয়েছে, সেই রাস্তা থেকে এখন আমি নেমে আরেকটা রাস্তা করা হয়েছে। এই রাস্তাটা মূলত একটা গ্রামের দিকে গেছে। ওই যে দেখেন সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, নীল ঢেউটিন দেওয়া আছে। মূলত এইটাই হচ্ছে সেই আনান সিটি যে পার্ক, নতুন হয়েছে। আশেপাশের মানুষ এখানে ভিড় করতেছে দেখার জন্য। তো চলুন আমরাও দেখে আসি, ঘুরে আসি কেমন হয়েছে এই নতুন পার্ক।
এই পার্কটি এখনও পুরোপুরি চালু হয়নি, তবুও প্রকৃতিপ্রেমী আর প্রশান্তি খুঁজে বেড়ানো মানুষজন প্রতিদিনই ছুটে আসছে এখানে একটু নিরিবিলি সময় কাটাতে, সবুজে চোখ জুড়াতে আর শহরের ক্লান্তি ভুলে যেতে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একদমই নতুন একটা পার্ক, যে পার্কে এখনও ঠিকমতো চারপাশ থেকে যে দর্শনার্থী তারা এখনও ঠিকমতো আসা শুরু করেনি, আর অবকাঠামো ওইভাবে এখনও তৈরি হয়নি। জাস্ট এখানে অবকাঠামোগুলো তৈরি করা হচ্ছে। এটা আসলে আরও দীর্ঘ প্রক্রিয়া। তারপরেও দেখেন এখানে কিছু সুন্দর সুন্দর কাঠের যে বসার জায়গা এটা করে দেওয়া হয়েছে। এই পাশে রঙিন যে ছাতাগুলো করে দেওয়া হয়েছে, বৃষ্টির কারণে ভাইরা উঠে নিয়ে যাচ্ছে। মূলত এই ছাতাগুলো রোদের জন্য না, রোদের জন্য, রোদ যাতে না লাগে। তো দেখেন এইটা, এই যে এইগুলোতে আবার দেখেন এই যে বসার যে জায়গাগুলো করে দেওয়া হয়েছে, এটা মূলত টায়ার দিয়ে করা হয়েছে। একটু কমফোর্ট আছে, বসে খুব মজা লাগতেছে, মানে হালকা ভালোই লাগতেছে। এই যে এখানে যে এমনি যে টায়ার আছে, সেই টায়ারের উপরে যে সুন্দর করে দড়ি দিয়ে এই চেয়ারগুলো বানানো হয়েছে।
এখন আমি যেখানে অবস্থান করতেছি মূলত এটা হচ্ছে একটা বারামখানা বা বৈঠকখানার মতো করা হয়েছে। এখানে বিভিন্ন দর্শনার্থী যারা বাহির থেকে আসবেন বা বিভিন্ন যদি কোম্পানির লোকজন আসে তারা এখানে বসে ছোটোখাটো একটা মিটিং করতে পারবেন। মূলত এটা একটা টি টেবিল বানানো হয়েছে, যেখানে এসে এই চারপাশ দিয়ে এখানে বসবে এবং এইগুলোতে বসে এখানে চা খাবে। আর এই পাশে দেখেন এই যে পুকুরের যে একটা আবহাওয়া আছে, ন্যাচারাল যে আবহাওয়া, সেইটার ফিলিংস তারা এখানে পাবে।
আজ সকাল থেকেই আকাশ মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই পার্কে চলে আসলাম আমি। যদিও পার্কটির নির্মাণ এখনও চলমান, তবুও এর প্রাকৃতিক পরিবেশ ও শান্ত আবহ ইতিমধ্যেই দর্শনার্থীদের আকৃষ্ট করেছে। পার্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি বড় আকৃতির পুকুর। পুকুরের চারপাশ জুড়ে ছড়িয়ে রয়েছে নানা ধরনের ফুল ও ফলের গাছ, যা জায়গাটিকে করে তুলেছে সবুজ আর প্রাণবন্ত। শহরের কোলাহল পেরিয়ে মাত্র কয়েক মিনিটের পথ, আর এখানে আসলেই খুলে যায় এক নতুন জগতের দরজা। বসে থাকা যায় কাঠের চেয়ারে, রোদ আর হাওয়ার মৃদু আলিঙ্গনে। এ যেন শহরের খুব কাছে, অথচ একদম আলাদা একটা জগৎ।
পুকুরের চারপাশ দিয়ে আপনারা এভাবে ঘুরতে পারবেন, ঘুরে ঘুরে যে এর প্রাকৃতিক যে পরিবেশ সেইগুলো আপনারা উপভোগ করতে পারবেন। একদমই নতুন জায়গা, নতুন পরিবেশ। আর মাঝে মাঝে এইভাবে একটা করে খ্যারের ছাউনি দিয়ে এইভাবে একটা করে ঘর বানানো হয়েছে এখানে। ভিউয়ার্স, এখানে একটা এই ধরনের শুয়ে থাকার যে চেয়ারগুলো আছে, অসংখ্য চেয়ার দেওয়া হয়েছে এই পাশ দিয়ে। এখানে এসে সামনে যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরের যে নির্মল বাতাস, সেই বাতাসটা এখানে আসতেছে। এখানে হেলান দিয়ে আপনারা সেই নিঃসন্দেহে একটা আনন্দ ঘন একটা মুহূর্ত আপনারা কাটিয়ে দিতে পারবেন। খুবই সুন্দর একটা ফিলিংস, সুন্দর একটা বাতাস আসতেছে। আর এখানে শুয়ে আছেন, বিশেষ করে দিনের বেলা হলে ভালো লাগবে না, যে সন্ধ্যাবেলা বা রাতের বেলা এসে এইগুলোতে আপনারা হেলান দিয়ে থাকতে পারবেন। প্রচুর পরিমাণে এখানে এই চেয়ারগুলো দেওয়া হয়েছে এইভাবে আরাম করার জন্য। এই যে চেয়ারে শুয়ে আছি, সুন্দর বাতাস আর আকাশে কোনো রোদ নাই, যে কি যে দারুণ লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে, খুবই আরাম। মনে হয় যে এখানে আমি ঘুমিয়ে পড়ি, এইরকম একটা ফিলিংস আসতেছে আমার।
এখানে চোখে পড়ে নানা ধরনের নতুন চিত্রকর্ম, সাইকেল আকৃতির অদ্ভুত কিন্তু দারুণ শৈল্পিক কিছু স্থাপনা, নাম না জানা হলেও দৃষ্টি আটকে যায় ঠিকই। গাছের গোড়ায় রঙিন মাটির হাঁড়ি, যেন শিশুর হাতের আঁকা কোনো রঙিন স্বপ্ন। ছোট্ট একটি লেক, তার উপর কাঠের সেতু, পেছনে পাহাড় নেই, তবুও মন টানছে থেমে যেতে। লেকের চারপাশ পাথর দিয়ে সাজানো, দর্শনার্থীরা থেমে থেমে ছবি তুলছে, কেউ হাঁটছে ধীর পায়ে।
গাছের ডালে ঝুলছে পাখির বাসা, সত্যিকারের নাকি সাজানো বোঝা যায় না, কিন্তু একটুও কৃত্রিম মনে হয় না। আর রয়েছে এক বিশাল খোলা মাঠ, যেখানে ছড়িয়ে ছিটিয়ে লাগানো হয়েছে ছোট ছোট গাছ। পথের দুই ধারে ফুটে আছে বাহারি রঙের ফুল, যেন চলার প্রতিটি ধাপেই প্রকৃতি হাত বাড়িয়ে দিচ্ছে। এই পথ গিয়ে মিশেছে পার্কের মূল আকর্ষণে, একটি বড় পুকুর, যার মাঝখানে বসার জায়গা বানানো হয়েছে ছাউনি দিয়ে। এখানে বসে গল্প হয়, আড্ডা জমে, আর চাইলে পাওয়া যায় চায়ের কাপ হাতে প্রশান্তির মুহূর্ত।
ভিউয়ার্স, এটা মূলত সুন্দর একটা বসার জায়গা, একদম পুকুরের মাঝখানে। দেখেন, পুকুরের মাঝখানে এই উপরে যে ছাউনি রয়েছে, ছাউনির নিচে এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। যখন এই পার্কটা পুরোপুরি চালু হবে তখন এই জায়গাতে এসে বসলে খুব সুন্দর লাগবে, কারণ যতই গরম হোক পুকুরের মাঝখানে যে বসার যে জায়গাটা, চারদিক যদি ফাঁকা থাকে তো প্রচুর বাতাস এখানে লাগবে। তো সেই থিমকে কেন্দ্র করে এই বসার জায়গাটা করা হয়েছে। তো এখানকার যে পরিবেশ সেটা খুবই সুন্দর লাগতেছে। এখানে এসে বসলে কিছুক্ষণের মধ্যে আপনার মন প্রশান্তিতে ভরে যাবে, খুবই সুন্দর লাগতেছে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও সুন্দর ভ্রমণ কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।